আজ বহরমপুর সদর ট্রাফিক অফিসে মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে বেলা 11টা থেকে শুরু হয়েছে জেলা পুলিশ এবং তাদের পরিবারবর্গদের নিয়ে একটি স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই শিবির শেষ হবে বিকেল 4:30 নাগাদ। আজকের এই স্বাস্থ্য পরীক্ষা শিবির উপস্থিত ছিলেন মাননীয় জেলা police super Suryaprasad Yadav, additional SP traffic সহ পুলিশ একাধিকগণ। এই শিবিরে রক্তের হিমোগ্লোবিন, ব্লাড সুগার এবং ব্লাড গ্রুপিং পরিষেবা দেওয়া ছাড়াও চক্ষু পরীক্ষা এবং কার্ডিয়াক এবং জেনারেল ফিজিশিয়ানও উপস্থিত ছিলেন।
আমরা মুর্শিদাবাদ জেলা পুলিশের তরফ থেকে এখানে হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করেছি। সমস্ত পুলিশ, আমাদের পুলিশ ফ্যামিলির যারা সদস্য আছে এবং আমাদের যারা পুলিশ মেম্বাররা রয়েছে, ইনক্লুডিং ট্রাফিক পুলিশ এবং জেলা পুলিশ, সকলকে এখানে আসার জন্য আমন্ত্রণ করা হয়েছে এবং হেলথ চেক আপ করা হয়েছে।
কী কী হেলথ চেক আপ হবে?